স্বাগত জানাই রন্ধনে বন্ধন এর রান্নাঘরে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটি recipe, silky silky fruit dessert. এই গরমে বাড়ির ছোট বড় সকলের খেতে খুব ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায়। তার আগে ছোট্ট অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই উনুনে একটি কড়া বসিয়ে এক লিটার লিকুইড দুধ ঢেলে দিলাম। তা থেকে হাফ বাটি আলাদা করে সরিয়ে নিচ্ছি। এতে দুই চামচ কাস্টার্ড পাউডার ভালো করে মিক্স করে রাখতে হবে। অন্যদিকে কড়ার দুধটা হালকা গরম হয়ে গেছে, তাতে অ্যাড করতে হবে ওয়ান ফোর্থ কাপের দুই কাপ পাউডার দুধ।
এবার দুধটাকে
এবার ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না দুধ ফুটছে।
দেখা যাচ্ছে তো, তো
দুধ ফুটে এলেই তখনই অ্যাড করতে হবে ওয়ান ফোর্থ কাপের এক কাপ চিনি,
তাতে চামচ চিনি, অন্য
সামান্য নুন, হাফ চামচ এলাচ পাউডার দিয়ে একটু নেড়ে নিয়েই অ্যাড করব কনডেন্স মিল্ক দুশো গ্রাম। কনডেন্স মিল্ক ব্যবহার করলে ডেজার্টটা খুব সিল্কি হয়। আপনি এর জায়গায় চিনিও দিতে পারেন। আরও অ্যাড করব কাস্টার্ড দুধ, যেটা আগে করে রেখেছিলাম।
তলা ফেটেছে,
খেয়াল রাখবেন, কাস্টার্ড দুধ দেওয়ার সময় অন্য হাতে অনবরত নাড়তে হবে, না হলে নিচে ধরে যাবে।
বন্ধ হয়ে যাচ্ছে নাকটা, স্ট্রবেরি স্ট্রবেরি সেন্ট বেরোচ্ছে।
দুই থেকে তিন মিনিট নাড়ার পর উনুনটা বন্ধ করে দিতে হবে। দেখুন কত সুন্দর সিল্কি সিল্কি দেখাচ্ছে। এবারে ঠান্ডা করে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখতে হবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে, তাড়া থাকলে ডিপ ফ্রিজে ঠান্ডা করে নিতে পারেন। আমি ফল নিয়েছি কিছুটা কালো আঙুর, আঙুর, আপেল, বেদানা, ড্রাগন ফল, কলা নিয়েছি, যেগুলোকে এইভাবে কুচিয়ে নিয়েছি।
আপেল আপেল বেদানা ড্রাগন আমি এইভাবে করে
আপনারা আপনাদের পছন্দ মতো ফলও নিতে পারেন। সেগুলো এইভাবে ছড়িয়ে নিয়ে
ওপরে সাজানো
একটা চামচের দ্বারা ভালো করে মিক্স করতে হবে।
Custard.
Dessert almost ready. এতক্ষণ ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অনুরোধ করি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকম ছোট ছোট বাটিতে সাজিয়ে নিতে হবে এইভাবে। দেখুন কত সুন্দর লাগছে। বাড়ির সবাই খুব আনন্দ করে খাবে। গরম যতদিন থাকবে ততদিনই আপনাকে আবদার করবে এই সিল্কি সিল্কি ফুড ডেজার্টটি বানাবার জন্য।
কতটা সিল্কি।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।